বিরতির পর আবার আপনাদের স্বাগত। IPS অফিসারদের সম্পত্তির হিসেব জমা দেওয়ার নির্দেশ, আগামী 31 জানুয়ারির মধ্যে হিসেব জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে IPS অফিসারদের। অনলাইনে হিসেব জমা করতে হবে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেক যারা আধিকারিকরা রয়েছেন তাদেরকেও কিন্তু তাদের কতটা সম্পত্তি রয়েছে সেখানে এবং দুর্নীতির কোনো বিষয় রয়েছে কিনা সবকিছুই কিন্তু অবশ্যই নজরে রাখতে চাইছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। IPS অফিসারদের সম্পত্তির হিসেব জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে 31 জানুয়ারির মধ্যে। বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে। নীল, যেটা জানার চেষ্টা করবো, IPS অফিসারদের এবারে সম্পত্তির হিসেব জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, কেন সেই নির্দেশ দেওয়া হয়েছে?
দেখো, সমস্ত দেশের যারা IPS রয়েছে, অর্থাৎ আইপিএসরা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে থাকে, তারপর তারা বিভিন্ন রাজ্যের ক্যাডারের IPS হয়ে সেই রাজ্যে পোস্টিং পায়। অর্থাৎ দেশের সব মানে ক্যাডারের IPS দের কিন্তু এবার হচ্ছে সম্পত্তির হিসাব দিতে হবে। যারা একেবারে সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আওতায় রয়েছে, অর্থাৎ বিএসএফ থেকে আরম্ভ করে যে সমস্ত কেন্দ্রীয় বাহিনীর ডিজি এডিজি পদে যে সমস্ত আইপিএসরা বসে আছেন তাদের যেমন দিতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রকে বসে যে সমস্ত IPS অফিসাররা দেশ পরিচালনা করছেন তাদেরও IPS, সেই সমস্ত আইপিএস দেরও সম্পত্তির হিসেব দিতে হবে। এছাড়াও যে সমস্ত রাজ্য সরকারের অধীনে যে সমস্ত আইপিএসরা থাকে, রাজ্যের ক্যাডারের আইপিএসরা থাকে, তাদেরও কিন্তু সমস্ত হিসেব আগামী 31শে জানুয়ারির মধ্যে দেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যেটা জানিয়েছে, IPS দের জন্য যে নিজস্ব পোর্টাল আছে অনলাইনে, সেই নিজস্ব পোর্টালে অনলাইনে তাদের সম্পত্তির হিসেব দিতে হবে। তারা কত বছর চাকরি করেছে এবং প্রথম পোস্টিং কোথায় ছিল, কোথা থেকে কিভাবে পোস্টিং, কোথায় কোথায় পোস্টিং কাটিয়েছে এবং এখন প্রেজেন্ট পোস্টিং কি আছে, প্রেজেন্ট পোস্টিং এর সঙ্গে তাদের সমস্ত স্থাবর অস্থাবর সহ সমস্ত ধরনের হিসেব দিতে হবে এবং সেই সমস্ত রাজ্যগুলির থেকে কত এক্সগ্রাসিয়া পেয়েছেন এবং সেই সমস্ত রাজ্য, যে সমস্ত রাজ্যে কাজ করেন অনেক সময় সেই সমস্ত রাজ্য থেকে তারা একটা অনারিয়াম পান, সেই সমস্ত অনারিয়াম কত কি পেয়েছেন তার পুঙ্খানুপুঙ্খানু হিসেব দিতে হবে। এছাড়াও সার্ভিস রেকর্ড, তাদের সার্ভিস রেকর্ডে কোনো রকম কোনো দাগ আছে কিনা সেটা জানাতে হবে, কোনো বিচারাধীন বিষয়ে তারা অভিযুক্ত কিনা সেটাও দিতে হবে। পাশাপাশি এই তাদের টাকাতে অন্য কোনো তার অর্থাৎ স্থাবর অস্থাবর অর্থাৎ তার বায়নার টাকাতে তার পরিবারের কারোর সম্পত্তি কেনা হয়েছে কিনা সেই সম্পত্তিরও হিসাব কিন্তু দিতে হবে। এক কথায় তার উপার্জনে নির্ভর করে তিনি এবং তার পরিবার যে সমস্ত সম্পত্তি কিনেছেন, অর্থাৎ সোনা দানা সহ বাড়ি গাড়ি সমস্ত কিছুর হিসাব কিন্তু এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে দিতে হবে। পাশাপাশি তার পরিবারকে নিয়ে তিনি বিদেশে ছুটি কাটাতে গিয়েছেন কিনা বা তার পরিবারের কেউ তার টাকাতে বিদেশে ছুটি কাটাতে গিয়েছেন কিনা সেটাও কিন্তু এই অনলাইন পোর্টালে জমা করতে হবে। অর্থাৎ 31শে জানুয়ারির মধ্যে দেশের সমস্ত শীর্ষস্তরের IPS এবং জুনিয়র IPS, সদ্য পাশ করা IPS, সব ধরনের IPS অফিসারদেরই কিন্তু তাদের যে সম্পত্তি এবং স্থাবর অস্থাবর সম্পত্তি সবটাই জমা দিতে হবে। এবং পাশাপাশি শুধু তাই নয়, পাশাপাশি যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মনে করা হচ্ছে যে IPS দের বিরুদ্ধে অর্থাৎ দেশের পুলিশের বিরুদ্ধে কিন্তু মাঝে মধ্যেই ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে এবং মোটা মোটা টাকা ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে, তা দিয়ে তারা তাদের নিজের স্থাবর অস্থাবর সম্পত্তি বাড়ান বলে অভিযোগ ওঠে। সেই সমস্ত অভিযোগ যাতে না ওঠে এবং IPS এর স্তরে যাতে স্বচ্ছ ভাবমূর্তি তাদের থাকে এবং তাদের সম্পত্তির হিসাব যাতে কেন্দ্রীয় সরকারের কাছে হিসাব থাকে, তার জন্যই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই ব্যবস্থা নিল। অর্থাৎ IPS স্তরে দুর্নীতি কমাতে এবং তাদের দুর্নীতিতে যাতে তারা মন না দেয় সেই জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের হিসাব রাখছে। এটা কার্যত বুঝিয়ে দেওয়া ঘুষখোর IPS দের যে কেন্দ্রীয় সরকার তারা যে রাজ্যেই ক্যাডারের কাজ করুক না কেন, কেন্দ্রীয় সরকার কিন্তু কড়া নজর রাখছে তার সম্পত্তির দিকে। প্রয়োজনে কেন্দ্রীয় সরকার কিন্তু কড়া ব্যবস্থা নেবে। এটা কিন্তু এক প্রকার কেন্দ্রীয় সরকার মুখে না বললেও, দিল্লি মুখে না বললেও এই যে নোটিফিকেশন জারি হয়েছে যে সেই নোটিফিকেশনই কিন্তু বলে দিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তবে প্রাক্তন IPS দের যে সংগঠন আছে তারা কিন্তু এই ব্যাপারে খুব একটা উচ্চবাচ্য করছেন না, তারা বিষয়টাকে বরঞ্চ ওয়েট অ্যান্ড ওয়াচ নীতিতে দেখছেন এবং অনেক শীর্ষস্তরের IPS রাই মনে করছেন এই সিদ্ধান্ত অনেক ভালো, যারা পরিষ্কার পরিচ্ছন্ন ভাবমূর্তি রয়েছে তাদের হিসাব দিতে 2 থেকে 3 দিন পর্যন্ত সময় লাগতে পারে এবং যারা কালো টাকা বা কালো সম্পত্তি যাদের আছে তারাই বরঞ্চ এই সিদ্ধান্তে অখুশি হবে বলে মনে করছেন প্রাক্তনীদের একাংশ।
একদম অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে যেটা আমাদের এক্সিকিউটিভ এডিটর তুলে ধরলেন, 31 জানুয়ারির মধ্যে কিন্তু সমস্ত IPS অফিসারদের তাদের যে সম্পত্তির হিসেব সেটা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে, এবং যেটা অবশ্যই ধারণা করা হচ্ছে যে করাপশন যাতে কম করা যায়, দুর্নীতি যাতে কম করা যায় এবং IPS অফিসার বা সার্বিক অর্থে আরক্ষা প্রশাসনের যে ভাবমূর্তি সেটা যাতে সাধারণ মানুষের কাছে ভালো করা যায় তার জন্যই কিন্তু করা হচ্ছে এই গোটা প্রক্রিয়া। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবে।